নমস্কার বন্ধুরা, Bani's Canvi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মসলা ইডলি, যেটা খুবই স্বাদের ও পুষ্টিগুণ সম্পন্ন। প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়েছি পরিমাণ মতো হিং, একটা শুকনো লঙ্কা, এক চামচ জোয়ান, এক চামচ গোটা জিরা, কয়েকটা কারি পাতা, দিয়েছি গ্রেট করা আদা, দু কোয়া রসুন কুচি আর দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। এবার সব মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করা আলু ও পরিমাণ মতো লবণ দিয়ে পুরটা এভাবে রেডি করে নিয়েছি। এখানে 2 কাপ চাল, 1 কাপ বিউলির ডাল আর হাফ চামচ মেথি দানা 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। এবার ব্যাটারটাতে পরিমাণ মতো জল ও লবণ দিয়ে এইভাবে গুলিয়ে নিয়েছি। এরপর একটা মোমো স্টিমার নিয়ে প্রথমে তেল ব্রাশ করে এইভাবে ব্যাটারটা দিয়ে ওপর থেকে আলুর পুরটা দিয়ে আবারও এইভাবে ব্যাটারটা দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে মিডিয়াম আঁচে 20 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে ইডলিগুলো এইভাবে তুলে নিয়েছি। আমি সার্ভ করেছি পুদিনার চাটনি দিয়ে। এইভাবেই খুব সহজ পদ্ধতিতে আপনারাও মসলা ইডলি বানিয়ে নিন। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।